হজরত ঈসা আলাইহিসসালাম এর যুগের একটি ঘটনা। একজন পুরুষ তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসত। সেই মহিলাটি ছিল অনেকটা সুন্দরী। হঠাৎ করে কয়েক বছর পরে ওই স্ত্রী মারা গেল। স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী তা সহ্য করতে পারে নাই। স্বামী তার স্ত্রীর কবরের পাশে বসে বসে কান্না করে। সকালবেলা যায়, আসরের ওয়াক্ত পর্যন্ত সেই স্বামী স্ত্রীর কবরের পাশে বসে বসে কান্না করে। লোকজন সেখান দিয়ে যায় এবং স্বামীকে বলে, হে ভাই, আর কান্না করে লাভ কি? তোমার স্ত্রী তো আর ফিরে আসবে না। যে একবার দুনিয়া থেকে চলে যায় সে তো দ্বিতীয়বার দুনিয়াতে ফিরে আসতে পারে না। হে ভাই, তুমি আর কান্না করিও না। এবার স্বামী ডাক দিয়ে বলতে লাগলো, হে আমার ভাই, আমি আমার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসতাম। আমি আমার স্ত্রীর মায়া ভুলতে পারি না। আমি আমার স্ত্রীকে হারিয়ে পাগল হয়ে গেছি। এই জন্য আমি প্রতিনিয়ত আমার স্ত্রীর কবরের পাশে এসে কান্না করি। এই কথা শোনার পরে সবাই সেখান থেকে চলে গেল, আর স্বামী বেচারা সেখানে বসে বসে কান্না করতে লাগলো। একদিন নয়, দুই দিন নয়, এভাবে মাসখানি কেটে গেল। এভাবে স্বামী স্ত্রীর কবরের পাশে বসে বসে কান্না করে, অন্য একটি বিবাহ করে না এবং অন্য মেয়েদের দিকেও তাকায় না, অন্য মেয়ের প্রতি আকৃষ্ট হলো না। শুধু প্রতিনিয়ত স্ত্রীর জন্য কবরের পাশে বসে বসে কান্না করে। হঠাৎ করে একদিন সেই রাস্তা ধরে হজরত ঈসা আলাইহিসসালাম কোনো এক জায়গায় সফর করছেন। তখন তিনি লক্ষ্য করে দেখলেন একজন পথিক কবরের পাশে বসে বসে কান্না করে, দুটি চোখের পানি ফেলে ফেলে কান্না করে আর আল্লাহর দরবারে বলতে লাগলো, হে আল্লাহ, আমার বিবিকে তুমি নিয়ে গেলে, বিবিকে ছাড়া আমি বাঁচতে পারি না, বিবিকে ছাড়া আমি ঘুমাতে পারি না, বিবিকে ছাড়া আমার ভালো লাগে না, বিবিকে ছাড়া আমি খাইতে পারি না। পথিকের এই সকল কথা হজরত ঈসা আলাইহিসসালাম দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিলেন। অতঃপর হজরত ঈসা আলাইহিসসালাম এই সকল কথা শোনার পরে তিনি পথিকের কাছে গেল এবং গিয়ে বলতে লাগলো, তুমি কেন কান্না করো? এবার স্বামী বলতে লাগলো, হুজুর, আমি কান্না করি এই কারণে, আমার স্ত্রী কবরে শুয়ে রয়েছে। আজ থেকে অনেক দিন আগে আমার স্ত্রী আমাকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে।
আমি আমার স্ত্রীর মায়া ছাড়তে পারি না, আমি তো আমার স্ত্রীকে ছাড়া ঘুমাতে পারি না, হাঁটতেও পারি না, খাইতেও পারি না। আমার স্ত্রীকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। আমার বিবিকে আমার কাছ থেকে আমার আল্লাহ নিয়ে গেল, আমার আল্লাহ কেন আমাকে নিয়ে গেল না? আমি তো আমার স্ত্রীকে ছাড়া থাকতে পারি না, আমার আল্লাহ যেন আমাকে নিয়ে যায়। আল্লাহ কেন আমাকে আমার স্ত্রীর কাছে নেয় না? হয়তো আমাকে আমার স্ত্রীর কাছে নিয়ে যাবে, নয়তো বা আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দিবে। আল্লাহু আকবর। হজরত ঈসা আলাইহিসসালাম ডাক দিয়ে বলে, হে ভাই, তুমি তোমার স্ত্রীকে এত ভালোবাসো? এবার স্বামী বলতে লাগলো, হুজুর, আমার স্ত্রীর চেহারা দেখলে আমার স্ত্রীর চেহারা আমি ভুলতে পারি না। আমার স্ত্রীকে এত রূপ যৌবন আল্লাহ তাআলা দান করেছেন, তাকে না দেখলে আমি পাগল হয়ে যাই। তুমি যদি একটু আমার বিবিকে ফিরিয়ে দিতে পারতে, একটু উঠিয়ে দিতে পারতে, সারা জীবন কৃতজ্ঞ থাকতাম তোমার কাছে। এবার ঈসা আলাইহিসসালাম বলতে লাগলো, তোমার স্ত্রীর কবর কোনটা? যুবক দেখিয়ে দিল, হুজুর, এইটা আমার স্ত্রীর কবর। এইবার হজরত ঈসা আলাইহিসসালাম বলতে লাগলো, হে আমার আল্লাহ, আমাকে তুমি অলৌকিক ক্ষমতা আরেকটু দিয়ে দাও, আমি ওনার স্ত্রীকে কবর থেকে তুলে দেই। এই কথা বলার পরে হজরত ঈসা আলাইহিসসালাম কবরের দিকে ইশারা করে বলতে লাগলো, হে কবরবাসী, তুমি ওঠো। সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে গেল। হজরত ঈসা আলাইহিসসালাম যখন ডাক দিল, সাথে সাথে কবরবাসী উঠে গেল। তখন তিনি তাকিয়ে দেখলেন একজন পুরুষ মানুষ, তার নাক মুখ দিয়ে আগুন বের হচ্ছে, মাথা দিয়ে আগুন বের হচ্ছে, কান দিয়ে আগুন বের হচ্ছে, চোখ দিয়ে আগুন বের হচ্ছে, গাল দিয়ে আগুন বের হচ্ছে, পুরো দেহখানার ভিতর দিয়ে সাপ জড়িয়ে রয়েছে। হজরত ঈসা আলাইহিসসালামকে দেখার পরে উনি হজরত ঈসা আলাইহিসসালামকে চিনে ফেলেছে। সঙ্গে সঙ্গে জাহান্নামী পুরুষ বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, আপনি ঈসা নবী, সুবহানাল্লাহ। এইবার হজরত ঈসা আলাইহিসসালাম ডাক দিয়ে বলল, হে ভাই, এ তো একজন পুরুষ মানুষ, তুমি তো বলেছিলে মহিলা, তুমি বলেছিলে তোমার স্ত্রী এই কবরে শুয়ে রয়েছে, আমি তো দেখি এ একজন পুরুষ মানুষ। এইবার স্বামী ডাক দিয়ে বলল, হুজুর, ভুল হয়ে গেছে, এইটা আমার স্ত্রীর কবর না, ওই কবরের পাশের কবরটা হলো আমার স্ত্রীর কবর। এইবার ওই জাহান্নামী লোকটি যখন হজরত ঈসা আলাইহিসসালাম এর উপরে ঈমান এনেছে, সঙ্গে সঙ্গে তার গাল থেকে আগুন বের হওয়া বন্ধ হয়ে গেল।
চোখ থেকে আগুন বের হওয়া বন্ধ হয়ে গেল, নাক থেকে আগুন বের হওয়া বন্ধ হয়ে গেল, পুরো শরীরের এক একটা প্রত্যঙ্গ থেকে আগুন বের হওয়া বন্ধ হয়ে গেল। সাপগুলো তাকে ছেড়ে দিয়েছে, বেঈমান হয়ে মারা গিয়েছে এবং ইমানদার হয়ে আবার কবরে চলে গেল। আল্লাহু আকবার। এইবার হজরত ঈসা আলাইহিসসালাম পাশের কবরের কাছে গিয়ে ডাক দিয়ে বলতে লাগলো, হে মালিক, তুমি আমাকে আবার একটু শক্তি দাও। ঈসা আলাইহিসসালাম আবার ওই মহিলার কবরের পাশে দাঁড়িয়ে বলতে লাগলো, হে মেয়ে, তুমি কবর থেকে ওঠো। সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে আসলো। তারা দেখতে পেল একজন পরীর মতন চেহারা, অনেক সুন্দর চেহারার একজন মহিলা। এবার স্বামী ডাক দিয়ে বলল, হুজুর, এইটা আমার স্ত্রী। হজরত ঈসা আলাইহিসসালাম বলল, ঠিক আছে, তুমি যাও, তোমার স্ত্রীকে নিয়ে তুমি বাড়িতে চলে যাও। তাহলে স্ত্রী দুনিয়া থেকে ঈমান নিয়ে মারা গিয়েছিল। মুসলমান ভাই ও বোনেরা, আর কিভাবে বেঈমান হয়ে মারা গেল আপনারা তাও জানতে পারবেন। হজরত ঈসা আলাইহিসসালাম তার স্বামীকে যখন বলল, তোমার স্ত্রীকে আমি তুলে দিলাম, তোমার স্ত্রীকে পেয়ে এখন তুমি খুশি, যাও যাও, তুমি বাড়ি চলে যাও। আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম এর কথা শুনে স্বামী স্ত্রী তারা দুজনে বাড়ির দিকে চলে গেল। বাড়িতে গিয়ে স্বামী বলতে লাগলো, হে আমার স্ত্রী, এতদিন আমি তোমার কবরের পাশে কান্না করতে করতে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আমার একটু রেস্টের দরকার, আরামের দরকার। হে আমার স্ত্রী, তোমার উরুর উপরে আমি মাথা রাখবো, তুমি আমার মাথার ভিতরে একটু হাত বুলিয়ে দাও, আমি ঘুমিয়ে যাব। স্বামীর কথা শুনে স্ত্রী স্বামীর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো এবং স্বামী একটু পরে ঘুমিয়ে গেল। স্ত্রীর উরুর উপরে এমন ঘুম ঘুমালো, 2 দিন ঘুমের ভিতরে চলে গেল। শরীর এতই ক্লান্ত ছিল। এমন সময় একজন রাজপুত্র ওই বাড়ির সামনে দিয়ে কোনো এক জায়গায় সফর করছিল। ওই রাজপুত্র ওই মহিলাকে দেখে পাগল হয়ে গেল। মহিলাও রাজপুত্রকে দেখে পাগল হয়ে গেল। আস্তে আস্তে করে এইবার স্ত্রী স্বামীর মাথা মাটিতে রেখে রাজপুত্রের কাছে চলে গেল। স্বামীর মাথা মাটিতে রেখে স্ত্রী রাজপুত্রের সঙ্গে চলে গেল। অন্যদিকে 2 দিন পরে যখন স্বামীর ঘুম ভাঙল, ঘুম ভাঙার পরে সে দেখলো পাশে তার স্ত্রী নেই। তখন স্বামী পাগল হয়ে গেল। স্বামী বলতে লাগলো, এত সাধনা করে আমার বিবিকে আমি আনলাম, এত কান্নাকাটি, এত কষ্ট করে, কত কষ্টের বিনিময়ে আমি আমার স্ত্রীকে ফেরত পেলাম, আমার স্ত্রী কোথায় গেল?
স্বামী এভাবে পাগল হয়ে গেল, বিবিকে খুঁজতে খুঁজতে স্ত্রীকে খুঁজে পেল না। হঠাৎ করে স্বামী খেয়াল করলো বাড়ির সামনে ঘোড়ার পায়ের দাগ। সে চিন্তা করলো, কেউ এসেছিল আমার বাড়িতে, নিশ্চয়ই ঘোড়ায় করে কেউ এসে আমার স্ত্রীকে নিয়ে গেল। এইবার স্বামী পায়ের দাগ অনুসরণ করতে করতে, ঘোড়ার পায়ের ছাপ অনুসরণ করতে করতে সে একটি সময় রাজ দরবারে গিয়ে উপস্থিত হলো। স্বামী গিয়ে দেখে স্ত্রী রাজ দরবারে বাদী হয়ে বসে রয়েছে। স্বামী গিয়ে এইবার রাজাকে বলতে লাগলো, হুজুর, এটা আমার স্ত্রী, আপনি আমার স্ত্রীকে কেন এনেছেন? আমার স্ত্রীকে কেন এনেছেন? এটা তো আমার স্ত্রী। স্ত্রী ডাক দিয়ে বলল, না, আমি হলাম রাজার বাদী। স্ত্রী অস্বীকার করতে লাগলো স্বামীকে, তুমি কে? আমাকে স্ত্রী বলে দাবি করতেছো, তুমি কে? আমি তো তোমাকে চিনি না, আমি তো এই রাজার বাদী। এবার রাজা স্বামীকে ডাক দিয়ে বলে, হে যুবক, তুমি কাকে স্ত্রী বলো? স্বামী বলে, হুজুর, এটা আমার স্ত্রী। তখন রাজা বলে, হে মহিলা, তুমি বলো এই পুরুষ যা বলেছে তা সত্য কিনা? স্ত্রী বলতে লাগলো, না না, উনি কোনো সত্য বলে নাই, উনি আমার স্বামী না, আপনি আমার, আমি আপনার বাদী, আমি আপনার গোলাম। সঙ্গে সঙ্গে রাজা বলল, হে জল্লাদ, তরবারি দিয়ে এই দুজনের গর্দান আলাদা করে দাও। সঙ্গে সঙ্গে স্ত্রী দুনিয়া থেকে চলে গেল, স্বামীও দুনিয়া থেকে চলে গেল। সুন্দরী মেয়ের প্রেমে পড়ে দুজনেই ইমানহারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। নাউজুবিল্লাহ। অন্য আরো একটি ঘটনাতে এসেছে, একদিন হজরত মরিয়ম আলাইহাসসালাম তার সন্তান ঈসা আলাইহিসসালামকে বলতেছে, হে আমার প্রিয় সন্তান, হে আমার কলিজার টুকরো সন্তান, তুমি আমার জন্য কিছু ফল নিয়ে আসো, আমি কিছু ফল খাবো, তুমি কি আমাকে কিছু ফল এনে দিতে পারবে? মরিয়ম আলাইহাসসালাম তার সন্তানের কাছে দাবি করেছিল, ও আমার কলেজার টুকরো সন্তান, তুমি আমার জন্য বাজার থেকে কিছু ফল নিয়ে আসো, আমি কিছু ফল খাবো। অতঃপর মরিয়ম আলাইহাসসালাম এর আদেশ পেয়ে ঈসা আলাইহিসসালাম ফল আনার জন্য বাজারে রওনা হয়ে গেল। ঈসা আলাইহিসসালাম বাজারে যাওয়ার পর পর মরিয়ম আলাইহাসসালাম এর সামনে এসে হাজির হয়েছে হজরত আজরাইল আলাইহিসসালাম। হজরত আজরাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহাসসালাম এর সামনে এসে উপস্থিত হয়ে সালাম দিতে লাগলো, আসসালামু আলাইকুম হে মা মরিয়ম, আল্লাহু আকবর। হজরত মরিয়ম আলাইহিসসালাম সালামের জবাব দিলেন এবং বললেন, ওয়ালাইকুম আসসালাম, কে আপনি?
তখন আজরাইল আলাইহিস সালাম বলতে লাগলো, হে মা মরিয়ম, আমি হচ্ছি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। হে মা মরিয়ম, আমি আপনার কাছে এসেছি। মরিয়ম আলাইহাস সালাম বললেন, হে আজরাইল, তুমি কেন এসেছো আমার কাছে? অতঃপর আজরাইল আলাইহিস সালাম বলতে লাগলো, হে মা মরিয়ম, আল্লাহ তাআলার হুকুম হয়েছে আপনাকে এখনই চলে যেতে হবে, আর আমি আল্লাহ তাআলার হুকুমে আপনার রুহুটি নেওয়ার জন্য এসেছি। আপনার রুহুটি আমি এখনই নিয়ে চলে যাব, কারণ দুনিয়ার জিন্দেগির হায়াত আপনার শেষ হয়ে গিয়েছে। আল্লাহু আকবর। হযরত মরিয়ম আলাইহাস সালাম ডাক দিয়ে বলতে লাগলো, ও আজরাইল, আমি চলে যাব তাতে কোনো দুঃখ নেই, আমার কোনো কষ্ট নেই, ভয় নেই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। তবে তোমার কাছে আমি মরিয়মের একটা দাবি করব। আমার কলিজার টুকরো সন্তান ঈসা আলাইহিস সালাম, সে আমার জন্য ফল আনতে বাজারে গিয়েছে, আমার জন্য ফলমূল আনতে গিয়েছে। হে আজরাইল, তুমি একটু দেরি করো, আমার কলিজার টুকরো সন্তানের সাথে দুটো কথা বলে আমি যাব। তুমি আমাকে একটু সময় দাও, আমি যাতে আমার সন্তানকে দুটো কথা বলে যেতে পারি। আমার ঈসা যদি এসে দেখে আমি দুনিয়াতে নেই, হে আজরাইল, তাহলে আমার ঈসা অনেক কষ্ট পাবে। দুইটা কথা বলার জন্য আমাকে সুযোগ করে দাও। আল্লাহু আকবর। এবার আজরাইল আলাইহিস সালাম বলতে লাগলো, মা মরিয়ম, 2 মিনিট নয়, 2 সেকেন্ড নয়, আমি আজরাইল আর একটি মিনিটও সময় দিতে পারবো না। ও মা মরিয়ম, তোমার কলিজার টুকরো সন্তানের সাথে কথা বলার জন্য সুযোগ দিতে পারবো না, কারণ আমি আজরাইল হচ্ছি হুকুমের গোলাম। হুকুম হয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য, তাই আমাকে নিয়ে যেতেই হবে। আমি তো 2 মিনিটও দেরি করতে পারবো না। অতঃপর মরিয়ম আলাইহাস সালাম ডাক দিয়ে বলতে লাগলেন, হে আজরাইল, একটু অপেক্ষা করো, আমাকে একটু সময় দাও, তখন আর তোমাকে আমি বাধা দিব না। তবে আমার কলিজার টুকরো সন্তানের আমি মা বিনে অনেক কষ্ট হবে, আমি মা ছাড়া আমার কলিজার টুকরো সন্তানের এই পৃথিবীতে আর কেউ নেই। তুমি আমার কলিজার টুকরো সন্তানের সাথে দুইটা কথা বলার জন্য আমাকে সুযোগ করে দাও। এইবার আজরাইল আলাইহিস সালাম বলতে লাগলো, হে মা মরিয়ম, আমার কাছে বলে লাভ নাই, কারণ আমি হলাম হুকুমের গোলাম। আমার আল্লাহর হুকুম হয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য, অতএব আমাকে তোমাকে নিয়ে যেতেই হবে। আমি তোমাকে 1 মিনিটও সময় দিতে পারবো না।
আমি তোমাকে এখনই নিয়ে যাব, তুমি প্রস্তুতি নাও। মরিয়ম আলাইহিস সালাম বলতে লাগলেন, হে আজরাইল, যাতে তুমি শুনবে না, আমি মরিয়ম প্রস্তুত হলাম, আমি মরিয়ম প্রস্তুত, তুমি আমাকে নিয়ে যাও, আমাকে চলে যেতে হবে, সেটা আমি জানি, এই দুনিয়াতে আমার থাকার জায়গা নয়, আমি দেরি করব না, আমি প্রস্তুত রয়েছি, তুমি আমাকে নিয়ে যাও। অতঃপর হজরত আজরাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালাম এর জানটি নিয়ে চলে গেল। ঈসা আলাইহিসসালাম ফল হাতে নিয়ে আসতে লাগলো। মরিয়ম আলাইহিসসালাম ঘরের দরজায়, ঈসা আলাইহিসসালাম ফল নিয়ে তার আম্মাজানের কাছে হাজির হলো, কিন্তু সে তার আম্মাজানকে ডাক দিচ্ছে না, কারণ মা ঘুমাচ্ছে। মার ঘুম ভেঙে গেলে মার কষ্ট হবে। অতঃপর হজরত ঈসা আলাইহিসসালাম ফলগুলো মা মরিয়ম আলাইহাস সাল্লাম এর সিতানে রেখে দিল, মাতার কাছে রেখে দিল এবং চিন্তা করতে লাগলো, কখন মা উঠবে, কখন মা খাবার খাবে। হজরত ঈসা আলাইহিসসালাম আরো বলতে লাগলেন, আমি যখন অন্য সময় ঘরে আসি, আমার মা যখন আমার পায়ের শব্দ পায় তখন আমার মা সাথে সাথে জেগে যায়। আজ মা কেমন ঘুম ঘুমাইলো, মা তো ওঠে না, মা জননী আমার ঘুমিয়ে রয়েছে। হজরত ঈসা আলাইহিসসালাম এভাবে চিন্তা করতেছে, আমি কি মাকে ডাক দিব নাকি ডাক দিব না? আবার চিন্তা করেন, না না, আমি মাকে এখন ডাক দিব না, তাহলে আমার মায়ের ঘুম ভেঙে যাবে। 1 ঘন্টা 2 ঘন্টা চলে যাওয়ার পরে আবার চিন্তা করতে লাগলো, জনম দুঃখিনী মা তো এরকম ভাবে আর কখনো ঘুমায় নাই। এবার ঈসা আলাইহিসসালাম তার আম্মাজানের কাছে গিয়ে তার হাত ধরে ডাকতে লাগলেন, হে আমার মা। কিন্তু মা কোনো কথা বলে না। হজরত ঈসা আলাইহিসসালাম দেখে জনম দুঃখিনী মা এই দুনিয়াতে আর নেই, জনম দুঃখিনী মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, জনম দুঃখিনী মা আর নেই। হজরত ঈসা আলাইহিসসালাম একটা চিৎকার মেরে বলতে লাগলো, হে আমার মা, আমি এই ফলমূল কার জন্য এনেছি? আমি এই ফল কাকে খাওয়াবো? কারে আমি মা বলে ডাকবো? হে আল্লাহ, আমি মায়ের সঙ্গে দুটো কথা বলতে পারলাম না, আমি আমার মায়ের সঙ্গে কোনো পরামর্শ করতে পারলাম না। জনম দুঃখিনী মাকে তুমি নিয়ে চলে গেলে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমার মাকে নিয়ে গেছো।
কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। কিন্তু তুমি তো আমাকে যেই ক্ষমতা দিয়েছো মরা মানুষকে জিন্দা করার জন্য, আমি তো মরা মানুষ জিন্দা করতে পারি। একবার তুমি আমাকে সেই সুযোগটা দাও, আমি আমার মাকে জিন্দা করে দুটো কথা জানতে চাই। হজরত ঈসা আলাইহিসসালাম ডাক দিয়ে বলতে লাগলো, হে আমার মালিক, তুমি বিনা আমার কোনো ভরসা নাই, আমার কোনো মাবুদ নাই, আমার কোনো বন্ধু নাই। তুমি আমাকে একটিবার সুযোগ দাও ওগো মালিক, আমি যেন আমার মায়ের সঙ্গে দুটো কথা বলতে পারি। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল আলাইহিসসালাম হজরত ঈসা আলাইহিসসালামের সামনে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে নবী, আপনাকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আপনি চিন্তা করিয়েন না, আপনি আপনার মাকে জিন্দা করেন। এবার হজরত ঈসা আলাইহিসসালাম ডাক দিয়ে বললেন, মা, ও আমার আম্মা জান। একটা ডাক দেওয়ার সাথে সাথে হজরত ঈসা আলাইহিসসালাম এর আম্মাজান জেগে উঠলেন। হজরত ঈসা আলাইহিসসালামের আম্মাজান ফল হাতে দেখে তার সন্তানকে জিজ্ঞাসা করলো, হে আমার সন্তান, তুমি কি আমার জন্য ফল এনেছো? ঈসা আলাইহিসসালাম বলল, হ্যাঁ মা, তোমার জন্য আমি ফল এনেছি, কিন্তু এসে আর তোমাকে আমি পাই নাই। এবার জনম দুঃখিনী মা বলতে লাগলো, হে আমার কলিজার টুকরো সন্তান, তাহলে তুমি আমাকে ফলগুলো দাও, আমি ফলগুলো খাই। হজরত ঈসা আলাইহিসসালাম বলতে লাগলো, হে আমার মা, দুনিয়ার খাবার আর তোমার জন্য নয়, অতএব তুমি এই ফল আর খেতে পারবা না। হজরত ঈসা আলাইহিসসালাম আরো বলতে লাগলেন, হে আমার আম্মা জান, তুমি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছো, কিন্তু আমি তোমার কাছে একটি কথা জানতে চাই, তোমার মৃত্যু কেমন হয়েছে? আমি শুধু এটাই জানতে চাই। আমি এটার জন্য তোমাকে ডেকেছি, অন্য কিছুর জন্য আমি ডাকি নাই। মা গো, আমি জানতে চাই আমার মায়ের রুহুটা কিভাবে বের করেছে আজরাইল। অতঃপর জনম দুঃখিনী মা ডাক দিয়ে বলল, ওরে আমার ঈসা শোন, পৃথিবীর ভিতরে যখন তুই এসেছিলি আমি তখন এত কষ্ট পাই নাই। এই দুনিয়ার ভিতরে মৃত্যু যন্ত্রণা এত কঠিন আমি আগে বুঝি নাই, আমি আগে বুঝতে পারি নাই রে আমার কলিজার টুকরো সন্তান। আমি মরিয়মের জীবনে এত কষ্ট আর কোনোদিনও পাই নাই। আজরাইল আমার সঙ্গে মনে হয় ব্যবহার ভালো করে নাই। আল্লাহু আকবর। অতঃপর হজরত ঈসা আলাইহিসসালাম ডাক দিয়ে বলতে লাগলেন, হে আজরাইল, এসো এসো। অতঃপর আজরাইল আলাইহিসসালাম এসে হাজির হলেন। ঈসা আলাইহিসসালাম ডাক দিয়ে বলতে লাগলেন, হে আজরাইল, তুমি আগে বলো, তুমি আমার মায়ের রুহুটা কিভাবে বের করেছো? আমার জনম দুঃখিনী মা কত অত্যাচার, কত কষ্ট সহ্য করেছে। আজকে তুমি আমার মায়ের রুহুটা বের করেছো, আমার মা অনেক কষ্ট পেয়েছে। আগে বলো তুমি আমার মায়ের রুহুটা কিভাবে বের করেছো, কিভাবে আহসান করেছো? আজরাইল আলাইহিসসালাম বলতে লাগলো, হুজুর, আমি আজরাইল দুনিয়াতে কোনো বেঈমান কাফেরের রূহ কবজ করার জন্য আসি না, শুধু আল্লাহ তাআলার নেককার বান্দাদের রূহ কবজ করার জন্য আসি, তাদের রূহ নিয়ে যেতে আসি। আমি আজরাইলের মাথা থাকে আসমানের উপরে এবং পা থাকে জমিনে। আল্লাহু আকবর। কিন্তু আমি আজরাইল আপনার আম্মাজানের রূহ নিয়ে যাওয়ার জন্য আপনার আম্মাজানের কাছে এসেছি এবং এসে আমি তাকে সালাম বিনিময় করেছি। অতঃপর আমার রহমতের হাত মোবারক আপনার মায়ের মাথার উপর রেখেছি। আমি এরকম আসানে পৃথিবীতে কারো জান এভাবে নেই না, এত আসানে আমি আপনার মায়ের জানটা বের করেছি। সন্তান যেমনে মায়ের বুকে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, তেমনি ভাবে আমি আপনার মায়ের রুহুটা বের করেছি। অতঃপর হজরত মরিয়ম আলাইহাসসালাম চিৎকার মেরে বলতে লাগলো, ও বাবা ঈসা রে, আজরাইল কি শুনাইলো? আমার যে কষ্ট হয়েছে, আমার সমস্ত দেহখানা আমার দেহের ভিতরে যে যন্ত্রণা হয়েছে, আমার চামড়াগুলো টেনে হিঁচড়ে টেনে টেনে ছিঁড়ে ফেলেছে, আমার এত কষ্ট হয়েছে। আর আজরাইল বলে কিনা আমার রুহুটা সব থেকে আসানভাবে নিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, মুসলমান ভাই ও বোনেরা, হজরত ঈসা আলাইহিসসালামের আম্মাজানের মৃত্যু যন্ত্রণা যদি এতটা কষ্টকর হতে পারে, তাহলে আপনি চিন্তা করুন আপনার আমার মৃত্যু যন্ত্রণা কতটা কঠিন হতে পারে। তাই সেই মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করুন এবং ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।